সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে আজকে আমি দেখাচ্ছি জংলি বাসা, জংলি বাসক পাতা বলা হয় এটি, শ্বেত বাসক বলা হয়। মানে এটি জঙ্গলে থাকে। যাদের ডায়াবেটিস আছে, যারা ডায়াবেটিস রোগে আক্রান্ত রয়েছেন, ব্লাড সুগারে আক্রান্ত রয়েছেন, তারা এই গাছটিকে ব্যবহার করবেন। প্রতিদিন আপনার কিছু করা লাগবে না, শুধু এই গাছের একটি করে পাতা নেবেন। এই গাছটি হয়ে থাকে জঙ্গলে এবং এরকম বাঁশঝাড়ে হয়ে থাকে অথবা কবরস্থানে হয়ে থাকে। কিন্তু এই গাছটি পাতাগুলো দেখলেই বুঝতে পারতেছেন, বড় বড় একটি করে পাতা হয়, কমসে কম সোয়া ফিটের মতো একটি করে পাতা হয়। তো এই যে ফল আছে এখানে, এটি হলো ফল, দেখতেই পাচ্ছেন এটি ফল, আর এটি হচ্ছে ফুল। তো এটি এখানে ফল আছে, এই ফলটি। তো আপনারা এই ফলটি ব্যবহার করবেন অথবা আপনারা এই পাতা ব্যবহার করবেন। এটা এক বিশেষ কাজ হচ্ছে পাতা আর হচ্ছে ছালের। তো আপনারা যারা ডায়াবেটিস রোগে আক্রান্ত, গ্যাস্ট্রিকে আক্রান্ত, দীর্ঘদিন ধরে গ্যাসের জন্য ঔষধ খাইতে খাইতে অবস্থা খারাপ, আবার আলসার ধরে যাচ্ছে, পেটের ভিতরে ঘা হয়ে যাচ্ছে, লিভার কিডনি ডিস্টার্ব হয়ে যাচ্ছে যাদের, তারা এই গাছটিকে ব্যবহার করবেন। অবশ্যই আপনারা এই গাছটির জন্য অত্যন্ত উপকারিতা বুঝতে পারবেন। প্রথম তিন চার দিন খাইলেই আপনি বুঝতে পারবেন। প্রতিদিন একটি করে পাতা সেবন করবেন। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারতেছেন। ধন্যবাদ সকলকে, অবশ্যই ব্যবহার করবেন। আল্লাহ হাফেজ।